কুরবানি শুরু থেকেই তো গলত, ওই কুরবানি আল্লাহর কাছে কোনোদিন গ্রহণযোগ্য হবে ভাই? এমনি তো আপনি বাজার থেকে গোশ কিনে খেতে পারবেন, তো কুরবানি দেওয়ার তো এই তামাশা করার তো কোনো দরকার ছিল না। এটা তামাশা না, রবের সাথে তামাশা না বলেন? ওই গরুর নামকরণ করেছে আর আপনি ওই গরু কেন কিনতে গেলেন? তো আল্লাহ বলছেন মুমিন কিন্তু কাজ করলে কারোর জন্য করে না, কার জন্য করে? আরো জোরে বলেন, কার জন্য করে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন কুল ইন্না সালাতি, তোমার সালাত, ওয়া নুসুকি, তোমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, তোমার বেঁচে থাকা, ওয়া মামাতি, তোমার মরে যাওয়া, সব লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। পড়েন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া এলাহি কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, সব কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? তো কুরবানি করবেন কার জন্য ভাই? লোক দেখানো যদি কুরবানি করেন তাহলে ওই কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, পছন্দনীয় হবে না। বরং কুরবানি করাটা ওয়াজিব। যদি আপনি আল্লাহর জন্য ইখলাস নিয়ে যদি কুরবানি না করতে পারেন তাহলে কুরবানি করার আপনার দরকার নাই। কিন্তু কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য মানুষের নামে নিয়তকে ঠিক না করে যদি কুরবানি করে, যে বাড়িতে তো আমার মেয়ে জামাই আসবে, এমনি তো বাড়িতে অনুষ্ঠান আছে, 5-10 কেজি গোশত আমার এমনিতেই লাগবে, বাজার থেকে কিনতেও তো আমার ওই 15,000 টাকা পড়বে। আবার যদি আমি মাদ্রাসায় শিয়ার হই, শিয়ারে কুরবানি দিই, 7 ভাগে দিই, তাও আমার 15,000 লাগছে। তো মাদ্রাসায় দিলে সকলে দেখবে, সবাই আমার নাম বলবে, যে খাতায় উঠবে আমার নাম, হুজুরও বলবে, হুজুরও জবি করবে, প্রত্যেকটা মানুষ সেখানে থাকবে, আর বলবে অমুক পাড়ায় ওই লোকটা কুরবানি করেছে। এই যে নামের জন্য যদি আপনি কুরবানি দেন, বা প্রতি বছর তো আমি কুরবানি দিই, এবছর না দিলে কেমন হয়, ঢাকা থেকে এসেছি, কুরবানি না দিলে মানুষ কি মনে করবে আমি ঢাকায় থেকে টাকা ইনকাম করেছি, ঢাকায় তো টাকা, আমি করি মাত্র 10,000 টাকা চাকরি, কিন্তু আমার কুরবানি দিতেই হবে, আমার জন্য ওয়াজিব না। তাও আপনি এইরকম নিয়তে কুরবানি দিলেন, গোশত ঠিকই খেতে পারবেন, কিন্তু আল্লাহর কাছে 4 আনার মূল্য আপনার হবে না।
হবে, হবে? কথা কয় না। এ কুরবানি দিয়ে কি আপনার আমার কোনো লাভ হবে ভাই? কুরবানি তো সকলে দেয়, নামাজ যে পড়ে না, যে একক তো নামাজ পড়ে না, সেও কিন্তু কুরবানি দেয়। কিন্তু কয়জনের কুরবানি কবুল হয় আমাদের সমাজে? হয়। এজন্য সম্মানিত ভাইরা, কুরবানি কবুল হওয়ার জন্য প্রথমে আপনার নিয়ত সহি করতে হবে। নিয়ত কি করতে হবে? নিয়ত সহি করতে হবে। আর এর জন্য বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়াতের উপরে নির্ভরশীল। তোমার নিয়তটাকে ঠিক করো, তারপরে তুমি ইবাদত করো। যদি তোমার নিয়ত হয় রবের জন্যই তোমার মরে যাওয়া, বেঁচে থাকা, রবের জন্যই তুমি সবকিছু করছো, তুমি মানুষ দেখানো যদি রিয়া না করতে পারো, যদি রবের জন্য হয়, ওই ইবাদত কবুল হইতে এক সেকেন্ড দেরি লাগবে না, এক সেকেন্ড তোমার দেরি লাগবে না। কুরবানির পশুর গলা কাটতে দেরি, আর যখনই তুমি কুরবানির পশুর জন্য নির্ধারণ করেছো যে এই পশু আমি কুরবানির জন্য আল্লাহর জন্য এবার বছরের কুরবানি আমি এবার দিব, রবের জন্য দিব, এই নিয়ত করলে তুমি কি গোশ খাওয়া থেকে মাহরুম যাবা ভাই? মাহরুম তো যাচ্ছ না। নিয়ত করে ফেলেছো আল্লাহর জন্য, আর ওইটার সাথে সাথে আল্লাহ বলে ওই পশু আর তোমার থাকে না বান্দা, ওটা আমার হয়ে যায়। তবে আল্লাহর পশু, আল্লাহ তো গোশত মাংস কিছুই নিচ্ছে না, এইটা তোমাদেরই রক্ত গোশত, এগুলো তো আমার কাছে আসছে না কিছু। আমি শুধু বলেছি যে বান্দার পশু আমার নিদর্শন হিসেবে তোমাদের কাছে দিয়েছি, আর এটা জবি করো আমি আল্লাহর নামে। তোমার রক্ত, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আমি তোমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরবানির পশুর কোন রক্ত, কোন খুর বা কোন পশম, কোন গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাই না। আমি আল্লাহর কাছে পৌঁছাই আমার বান্দার তাকওয়া, আমার বান্দার নিয়াত। আমার বান্দা যদি আমার জন্য কুরবানি করে, এতে আমি খুশি, আমি আমার বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দিই। আর যদি নিয়তে গরমিল হয়, শুনে রাখো, সাবধান হয়ে যাও মুসলমান। তো এ কারণে তোমার কুরবানি যদি কবুল করাইতে চাও, তাহলে তোমার এক নম্বর কাজ হবে তোমার নিয়ত ঠিক করতে হবে। নিয়ত ঠিক তো সব ঠিক, আর নিয়তে ভেজাল তো সব কিছুতে ভেজাল। নিয়ত ঠিক আছে, তোমার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে। এক নম্বর নিয়ত ঠিক করতে হবে। আর তিনটে বলবো ভাই, কুরবানি কবুলের জন্য চারটি কাজ করতে হবে। আর কুরবানি ওই চার ব্যক্তির কুরবানি কবুল করবে না, তার মধ্যে যাদের নিয়ত ঠিক নাই, যাদের নিয়তে ভেজাল, আপনারা শুনছেন না যে আপনার কুরবানি তো আর দিচ্ছি না, নিয়তে যাদের ভেজাল আছে তাদের কুরবানি আল্লাহ কখনোই কবুল করবে না। 2 নম্বর হলো যাদের টাকার মধ্যে গড়মিল আছে, যারা অবৈধ টাকা ইনকাম করে, যাদের টাকা সহি না, যাদের টাকা সহি না, ইনকাম করেছে কোন পথে ও নিজেও জানে না, ও যে কোন দিক থেকে ইনকাম করেছে, সুদে কিংবা ঘুষে, সেটাও বলতে পারবে না। টাকা যদি অবৈধ হয়, যদি আপনি বড় গরু দেন, এমনকি ডিপ জল মার্কা গরুও যদি দেন, ওই কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। হবে? আগে দেখতে হবে আপনার টাকা হালাল কি হারাম। হালাল টাকা হলে যদি একটা ছোট্ট একটা 15,000 12,000 টাকা দিয়ে একটা খাসি কুরবানি করেন কিংবা হেলন কুরবানি করেন, মাদি যদি কুরবানি করেন, ওইটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর যদি লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি অবৈধ টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে যদি আপনি কুরবানি করেন, ওই কুরবানি আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। বরং ওই গোশত খাওয়ার পরে আপনার শরীরে রোগে বাসা ধরবে, কারণ ওই গোশতের মধ্যে কোনো কল্যাণ নাই। লাকুম ফিহা খাইর, ওর মধ্যে কোনো খায়ের বরকত নাই, কোনো বরকত নাই। কুরবানির পশুর গোশত এমন যে এর মধ্যে আল্লাহ তাআলা এমন প্রোটিন আর এমন কিছু রেখেছে যেটা মানব দেহের জন্য খুবই উপকার, বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছে। কিন্তু যারা হারাম টাকায় কুরবানি করছে, মনে করছে কেউ জানে না আমি যে হারাম টাকায় কুরবানি করছি, আমার তো কেউ জানে না, আল্লাহ তো জানে নাকি? আল্লাহ জানে না?